সাবিলুনা, সাবিলুনা, সাবিলুনা। নারায়ে তাকবীর। সাবিলুনা, সাবিলুনা।
আরেকটা কথা মনে রাখবেন, আপনারা সবাই জানেন, মুসলমান বলে সবাই, সামনে আসবে আমাদের ইমাম মেহেদী আলাইহির রহমা, জানেন কি না? উনি আসি কি কাজ করবেন? জিহাদ করবেন।
জিহাদ, জিহাদ।
যাদের মন চায় ইমাম মেহেদী সৈনিকে যোগ দেওয়ার জন্য, ওদের মনের মধ্যে যদি গণতন্ত্রের মনোবাসনা থাকে, তারা হতে পারবেন না। মনে রাখতে হবে, জেহাদের মনোবাসনা প্রেম, তাহলে ওই দলে যোগদান হতে পারবেন। তখন থাকবে দুই দল, এক দল হলো খেলাফত ইসলামের দল, আর তো তার বিরোধী দল মুনাফেক এবং কাফেরের দল। আপনারা কোন দলে যোগ হতে চান? এই জন্য এখন থেকে প্রস্তুতি নেন এবং দোয়া করতে হবে এই মুহূর্তে আল্লাহ তাআলা যাতে এই বাংলাদেশ ও পুরো বিশ্বে ইসলামী খেলাফত কায়েম করে দেন। এবং যে যেভাবে নাকি চেষ্টা করা দরকার, প্রত্যেকের এভাবে চেষ্টা করতে হবে ইসলামী খেলাফতের জন্য। ইসলামী খেলাফতের জন্য।
Boycott, boycott. Boycott, boycott. গণতন্ত্র বয়কট।
বয়কট, বয়কট। আমি বলছিলাম কোন দলের বিরুদ্ধে না, আপনারা তাও কেন শেখ হাসিনা বলেন? শেখ হাসিনার পক্ষে লাভটা কি? যে আরেকটা আসি সেরকম এসি আরেকটা বড় খারাপ একটা আছে, তখন কি করবেন? এই আনন্দ তখন আনন্দ থাকবে? না। আমরা বলতাম জালেম যতদিন থাকবে ততদিন পর্যন্ত এদের বিরুদ্ধে জিহাদ চলতে থাকবে।
সাবিলুনা, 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 সাবিলুনা।
ঠিক আছে, আল্লাহ তাআলা কাউকে পরাজয় করতে মন চাইলে ওদের অন্তরে ভয় ঢুকাইয়ে দেয়। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ। খুব খেয়াল রাখবেন, তাহলে কোন বাহিনী ছিল না এই সরকারের জন্য, সবই তো আছে। তারপরে কেন পালাইলো? আল্লাহ তাআলা ভয় ঢুকাই দিয়েছে। এই জন্য সবসময় এরকমই হতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। যাকে আল্লাহ তাআলা পতন করতে চাইবে, লক্ষ লক্ষ যদি নিরাপদ রক্ষীও থাকে, ভয় ঢুকাই দিবে, মনে আর পারবো না, বস। এই জন্য এখন থেকে আমাদের দোয়া করতে হবে ইসলামী খেলাফত, ইসলামী সরকারের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমার সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বাংলাদেশকে আল্লাহ শান্তির দেশ বানায় দিন, আল্লাহ। ইসলামী খেলাফত কায়েম করে দেন, ইসলামী সরকার কায়েম করে দেন, অন-ইসলামিক কার্যকলাপকে আল্লাহ খতম করে দেন, ইয়া আল্লাহ। আল্লাহ এই জালেমকে দমন করার জন্য যতগুলো আল্লাহ শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ মাফ করে দেন, ইয়া আল্লাহ। আল্লাহ সামনে আর কোনো জালেম আসতে না পারে মাওলা।
আমিন।
যে দল হোক, যে রূপ হোক, যেন কোনো জালেম আসতে না পারে, আল্লাহ এই ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ। দ্বীন, মাদারিস, মসজিদকে হেফাজত করেন, উলামা কেরামকে হেফাজত করেন, সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন, সারা বিশ্বের মধ্যে ইসলামের হুকুমত কায়েম করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।